হাত ধরে বসেছিলেন, আপুর কোমরে বারবার, কোমরে বারবার,
এখানে বসো, তুমি বসো, বসো না এখানে। আরে উনি ভুল দেখছে।
তুই শর্ট
না না কোমরে বারবার হাত দিতেছিল তো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভাই কি দিব, চটপটি না ফুচকা?
ফুচকা দেন।
আরে ভাই আপনি চেহারাটা তো সুন্দরী, কালকেও না আসলেন আর একটা আপুরে নিয়ে।
কি ভাই, আপনি আমাকে চিনেন? এই ভাই, এগুলো কি বলতেছেন আপনি? আমি আর একটা আপু নিয়ে আসছি মানে?
কেন ওই যে কালকে আসলেন যে লাল জামা পরা একটা আপু চুল,
কি বলেন ভাই, আপনি কি বলতেছেন এগুলা?
এখানেই তো বসছিলেন।
আপনার মাথা ঠিক আছে?
কেন ভাই আপনি ছিলেন না? আমি আপনারা যে সিএনজি করে দিলাম এই যে এখান থেকে।
কাকে সিএনজি করে দিয়েছেন? আপনি ভুল দেখছেন ভাই।
না ভাই ওই যে,
আপনি কাজ করেন, আপনার ফুচকা অর্ডার দিয়েছেন, ফুচকা নিয়ে আসেন যান।
না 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 ওই চেহারা, এই যে ওই শার্ট, ওই টি শার্ট, ওই প্যান্টই তো।
কাউকে নিয়ে আসি নাই। আরে ভাই, আপনি ফুচকা নিয়ে আসেন তো, আপনি কি বলতেছেন আবল তাবল ভাই?
ঠিক আছে ফুচকা আমি নিয়ে আসতেছি না। কালকে আপু আরেকটা আপুরে নিয়ে আসছিল, আপু আবার ওই যে লাল শার্ট, লাল শার্ট পরা ছিল,
নিয়ে আসছো?
বসো, আমি বুঝাই দিচ্ছি তোমার।
লাল লাল চুল, শর্ট চুল।
কে লাল লাল চুল শর্ট চুল ভাই, আপনি ভুল দেখছেন ভাই।
না না ভাই আপনিই তো, আপনি বললেন একটা সিএনজি টাকা দাও।
শর্ট চুলওয়ালা কাকে নিয়ে আসছো
কাকে বলছেন আপনাকে?
হ্যাঁ
তুমি? তুমি এদিকে কথা বলো,
দৌড় ভাই, আপনি কি বলছেন এগুলো জানতো ভাই?
তা আপনি না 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 আপনি
আপনি
তুমি এদিকে কথা বলো।
কাউকে নিয়ে আসছেন, বসেন
না না ফুচকা অর্ডার দিলেন যে, একটা ফুচকা দুইজনে ভাগ করে খাইলেন, তারপরে কোকা নাইলেন আমারে দিয়া, একটা বোতল দুইজনে পাইপ করে খাইলেন।
ভাই। আপনার কি মাথা ঠিক আছে ভাই? আপনার মাথা কি ঠিক আছে ভাই?
কেন ভাই আপনি তো আসছেন, মিথ্যা কথা বলেন কেন? আসছেন না
আবার বলতে আমি আপনি আমার দেখছেন ভাই?
কালকে আপনি আসছেন?
আরে ভাই, কালকে আমি আসি নাই, আমি আসছি মানে
আরে ভাই কালকে আপনি আসছেন, একটা আপুরে নিয়ে আসছেন, আপু লাল শার্ট পরা ছিল, একটু ফর্সা ছিল, ওই আপুটাও সুন্দর, এই আপুটাও সুন্দর। না আপনার তো ভাই কপাল, আপনি কই পান এত সুন্দর সুন্দর মেয়ে?
ভাই আপনি
আগে থেকে ডাউট ছিল,
আমরা তো একটাও পাই না।
আরে এরকম
আগে থেকেই ডাউট
না না
কিছুই না, উনি ভুল বলতেছে, তুমি বসো এখানে।
ছিল তোর উপরে।
না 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 আপনি তো আপুর সাথে চিট করেন, কালকে একজন নিয়ে আসলেন না।
ভাই আপনি যান না ভাই, আপনি আপনার কাজ করেন, তুমি বসো বসো, আপনি ভুল দেখছেন, বসো।
না সেটা আমি আইনে দিতেছি, সমস্যা নেই, কিন্তু আপনি তো আসছেন কালকে। না না কালকে আসছেন না ভাই।
ভুল দেখবে, উনি ভুল দেখবে কেন?
কি দেখছে?
ওনার কোনো লাভ আছে?
আরে উনি ভুল দেখছে ভাই, আপনি বলেন না ভাই।
না না আপনি আমার 20টা টাকাও দিয়ে গেছিলেন লাস্টে, 20 টাকা এখন পকেটে আছে ভাই।
আরে ভাই, আমি আপনার কোনো 20 টাকা 20 টাকা দিই ভাই, আপনি কি কইতাছেন ভাই?
কালকেই তো আসছেন, আসছেন ভাই। আপনি একটা ফুচকা,
তুই কোন মাইয়া নিয়ে আসছো সত্যি করে?
কোনো মাইয়াই নিয়ে
না না একটা ফুচকা অর্ডার করছিলেন, দুইজনে খাইছেন, ফুচকাই দুইজনে
কোন মাইয়া নিয়ে?
ভাই, কালকে আমি কোনো ফুচকা টুচকা অর্ডার করি না, কালকে আমি আসি নাই ভাই।
খাইছে। আপনি তো আমার এই যে আপুটার সাথে চিট করতেছেন, কাট করতেছেন, জিনিসটা কি ভালো হইতেছে?
ভাই ভাই আপনি মনে হয় ভুল দেখছেন ভাই, আপনি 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 ভুল দেখছেন ভাই।
আপনি তো পরশু দিন আরেকজনের নিয়ে আসবেন।
তুমি বসো তো এখানে।
না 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 ভুল দেখিনি ভাই, আপনি আসছেন, আসছেন।
আরে তোর আগে থেকে ডাউট ছিল, আগে থেকে তোর উপর আমার ডাউট ছিল।
এরকম কোনো কিছু না, এরকম কোনো কিছু না, বসো তুমি।
তুই কাকে নিয়ে আসছিস?
না না আসছিল, কি যেন নামটা বলছিল, মিলি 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 বলে ডাকছিল, মিলি।
আরে ভাই কি এর মিলি ফিলি ভাই, জানতো ভাই আপনি মিলি ফিলি বলেছেন ভাই।
আরে বলছিলেন যে মিলি আসছিল।
কাউরে নিয়ে আসেন
আরে দুজনে হাত ধরে বসেছিলেন না, হাত ধরে বসেছিলেন, আপুর কোমরে বারবার বারবার, কোমরে বারবার, কোমরে বারবার,
এখানে, উনি ভুল দেখছেন। এখানে বসো, তুমি বসো না এখানে। আরে উনি ভুল দেখছে
তুই শর্ট
না না কোমরে বারবার হাত দিতেছিল তো, তখন আবার ওই যে, তখন আবার আপু একটু হাত সরাই দিতেছিল বারবার।
ভাই, আপনি আপনি জানতো ভাই কি কখনো তোমার ভাই। বসো না প্লিজ, এই তুমি বসো না এখানে।
আরে
তোর সাথে আমার কোনো কথা
আরে উনি ভুল দেখছে, তুমি এখানে বসো, আসো আমি বলতেছি।
বলছি।
এদিকে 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 আপু, এদিকে বসেন, সমস্যা নাই, বসেন,
কাকে নিয়ে আসছিল ভাইয়া উনি?
এদিকে আসেন, আমি বলি।
আরে কাউকে নিয়ে আসি না আমি।
কাকে নিয়ে আসছিল?
আরে ভাই আপনি বলেন না কেন ওনার?
তুই চুপ থাক, তুই চুপ থাক।
না না না, কালকে ওই যে এই টাইমেই তো 5টার দিকেই একটা আরেকটা আপুরে নিয়ে আসছিল, লাল শার্ট পরা, এই জায়গায় বসছিল আয়সা।
ভাই আপনি কি মাথা ঠিক আছে আপনার? ভাই আপনার মাথা ঠিক আছে?
মাথা ওনার
কিছু খাইছেন ভাই?
ভাই আপনিই তো ছিলেন ভাই।
ঠিক আছে,
কিছু খাইছেন আপনি ভাই?
না আমি কিছু খাই নাই ভাই।
মাথা ওনার ঠিক আছে। তুই কারে নিয়ে আসছস কালকে?
কাউরে নিয়ে আসি না রে ভাই, আমি কাউকে নিয়ে আসিনি।
কারে নিয়ে আসছস?
তুমি এখানে বসো।
এই জন্য তোর ফোন বিজি পাওয়া যায়, এই জন্যই তো তোর ফোন বিজি পাওয়া যায়।
না না না, নিয়ে আসছেন।
আরে ফোন বিজি থাকতে পারে না কেন?
আপুর লাল শার্ট পরা ছিল আর এই ছোট কালার করা চুল, আপনি নিয়ে আসছেন তো ভাই।
ভাই ভাই আপনি প্লিজ যান, আপনার কাজটা করলে আমি খুশি হবো ভাই।
আমি যাই, সেটা যাইতেছি, সমস্যা নেই, কিন্তু আপনি তো আনছেন, এটা স্বীকার করেন।
আপনি আপনি
আপনি তো এই আপুটারও আপনি লাইফ নষ্ট করতেছেন, আপুর সাথে চিট করতেছেন।
না ভাই, কোনো চিটপিট হইতেছে না এখানে ভাই, চিটপিট হইতেছে না এখানে ভাই, আপনি যান,
অবশ্যই কালকে একজনে নিয়ে আসছেন, ওনারও হাত ধরে বসেছিলেন।
তুই তো চিটি করতেছিস আমার সাথে, তুই তো আমার সাথে চিটি করতেছিস।
আপনার কাজটা করেন ভাই। কোনো চিট করতেছি না তোমার সাথে, বসো, আমি তোমার বুঝাইতেছি ব্যাপারটা, ভুল দেখছো
না না না, কালকে আপনি আপনি আমার দিয়ে কোক আনান নাই 20 টাকা দিয়া, আপনি কোকটা যে আমার,
ভাই। আমি আপনার কালকে দেখিই নাই ভাই। আরে ভাই আমি তো আপনার কালকে দেখিই নাই, আমি তো ওনারে আমি তো ওনার আজকেই ফার্স্ট দেখলাম, আমি আর কোনোদিনই দেখি না
চিনসি না ওনারে, চিনসি না এখন।
আপনি কোক আনাইছেন, ওই এক পাইপ দিয়ে দুজনে খাইলেন।
ওনার লাভ কি? মিথ্যা কথা বলে ওনার লাভ কি?
ভাই।
আমার কি লাভ আপু? ওই ওনার উনি কি আমার শত্রু? মিথ্যা কথা বলে আমার লাভ কি বলেন তো?
ভাই আপনি যান, ফুচকাটা নিয়ে আসেন।
আপনি এই আপুর সাথে চিট করতেছেন, চিট করতেছেন আপুর সাথে আপনি, কালকে আবার আরেকজন আপনি নিয়ে আসবেন।
সাথে আমি কি ফুচকা খাবো এখন? তোর সাথে আমার এই মুহূর্তে তুই সর, তুই চোর, তুই রাস্তা ছাড়, তুই তোর রাস্তায়, আমি আমার রাস্তায়।
বসো না তুমি, বসো তুমি, আমি তোমার বুঝাইতেছি, আসো বসো, তুমি এখানে বসো, তুমি এখানে বসো। আচ্ছা ঠিক আছে বসো, তুমি বসো, আমি তোমার বিষয়টা বুঝাইতেছি।
তুই সর।
উনি ভুল দেখছে। আরে উনি ভুল দেখছে।
না না না, আপু আসছে, লাল একটা শার্ট পরা একটা মেয়ে নিয়ে আসছিল, মেয়েটা একটু ফর্সা ছিল, আপু একটু শ্যামলা, কিন্তু দুইজনই সুন্দর।
আরে ভাই আপনি এখন কথা বলতেছেন কি জন্য ভাই? ক্যারেক্টারে কোনো সমস্যা নাই
সেজন্যই তো ফোন বিজি পাওয়া।
না না, দুইজনই সুন্দর।
ভাই, আপনি যান না ভাই, প্লিজ আপনি যান, যান ভাই, আপনি ফুচকা টুচকা ভাই লাগবো না ভাই, আপনি যান ভাই।
আচ্ছা আমি যাইতেছি, আমি ফুচকা নিয়ে যাইতেছি, সমস্যা নাই।
আসো না। আরে তুমি একটা লোকের কথা শুনে আমার সাথে breakup, তুমি ওনার কথা শুনে আমার সাথে একজনের কথা শুনে আমি আমার সাথে breakup করে দিই, এটা কোনো কথা? আমি তো ওনাকে চিনি না, আমি ওনাকে আমি কোনোদিন দেখিই নাই, ওনাকে আমি
আপু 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 আপু,
তুই তোর রাস্তায় যাবি, আমার রাস্তায় আমি যাবো।
চিনি না। আরে আমি ওনাকে চিনি না, উনি ভুল বলতেছে। তুমি
না না না, কালকে আসছিলেন ভাই, মিথ্যা কথা বললেন না। আপুরা শুধু শুধু আপনি ফ্লার্ট করতেছেন আপুর সাথে। আমি কেন মিথ্যা বলবো?
ভাই ভাই
আপনি আমার শত্রু।
কি লাভ?
আপনি আপনি এখান থেকে গেলে আমি খুব খুশি হব, আপনি এখান থেকে গেলে আমি খুব খুশি হব।
আচ্ছা আচ্ছা, বসেন বসেন। আচ্ছা আমি যাইতেছি, আপনারা বসেন, আপনারা বসেন, সমস্যা নেই, বসেন
আসো, আপনি যান ভাই, প্লিজ আপনি যান।
বসেন। আচ্ছা আপু, আমি একটু কথা বলি, আপু একটু এদিকে আসেন, এদিকে এদিকে একটু,
তুমি শুধু শুধু ওনার কথা শুনে আমার সাথে তুমি তো ভুলও দেখতে পারো না।
কি বল দেখবি? তোর ক্যারেক্টারের সমস্যা।
bangladesh আমার মতো মানুষ কি থাকতে পারে না?
আপু এদিকে আসেন
আমার কোনো ক্যারেক্টার সমস্যা নেই, বসো, আসো প্লিজ।
আপু। আচ্ছা আচ্ছা, আমি বলি আপু, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা রাগারাগি, আচ্ছা রাগারাগি দরকার না আপু, একটা মিনিট, একটা মিনিট, জাস্ট একটা মিনিট আপু, একটা মিনিট আপু।
কি বলবেন আপনি তো দিচ্ছেন বইলা ভাই, বইলা ভাই, যান ভাই, আপনি ভাই যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা এক মিনিট।
আমি তোমাদের রিলেশন রাখবো না, মানে রাখবো না।
আপু একটা মিনিট জাস্ট, আপু একটা মিনিট জাস্ট, একটা মিনিট, একটা ভিডিও করতেছি ভাইয়া, আসলেই কাউরে নিয়ে আসে নাই, জাস্ট একটা ফান করলাম,
আরে ভাই আপনি এই ভিডিও তো ভাই 12 টাকা দিচ্ছেন আমার
জাস্ট একটা প্র্যাঙ্ক আপু, আর কিচ্ছু না, প্লিজ don't mind আপু। বসেন, আপনারা ফুচকা খান, ভাইয়া কাউরে নিয়ে আসে নাই।
দিচ্ছেন ভাই, শেষ করে দিচ্ছেন ভাই পুরা।
প্র্যাঙ্ক করতেছেন?
হ্যাঁ ভাই আপু জাস্ট একটা প্র্যাঙ্ক করছি, আর কিচ্ছু না, ভাইয়া ভালো, ভাইয়া কাউরে নিয়ে আসে নাই, জাস্ট একটা funny video জাস্ট।
বসো।
বসেন বসেন, এই যে পানি নেন। হ্যাঁ সত্যি সত্যি আপু, আর আসে নাই সত্যি, বসেন।
আরে আমি আসি নাই কালকে।
আমরা জাস্ট একটা ভিডিও, জাস্ট একটা ভিডিও করছি, ওই যে ক্যামেরা লাগানো, ওই যে ক্যামেরা লাগানো আপু, ক্যামেরা লাগানো, ওই যে ক্যামেরা লাগানো, ভাইয়া কাউরে নিয়ে আসে নাই, জাস্ট একটা হাই দিয়ে দেন, হাই দিয়ে দেন, ঠিক আছে।
আছে নাকি আমার লাইফে কি এরকম অন্য কেউ আছে? হ্যাঁ সত্যি ওই যে দেখছো ক্যামেরা, আমি কাউরে নিয়ে আসি না, কারে নিয়ে আসবো?